একটি নিখোঁজ বিজ্ঞপ্তি, একটি নিখোঁজ বিজ্ঞপ্তি, একটি নিখোঁজ বিজ্ঞপ্তি। রাবেয়া নামের একটি মানসিক ভারসাম্যহীন মেয়ে চার তারিখ রাত নয়টার সময় ইটবাড়িয়া থেকে কাউকে কিছু না বলে বাসা থেকে বের হয়ে যায়। মেয়েটির গায়ের রং ফর্সা, গলায় একটি শিকল বাঁধা, মাথার চুল ছোট এবং এলোমেলোভাবে কাটা, পরনে একটি টিয়া কালার জামা পরা। যদি কোনো সহৃদয়বান ব্যক্তি মেয়েটির খোঁজ পেয়ে থাকেন তাহলে অনুগ্রহ করে নয় নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর জাহিদ ভাইয়ের সাথে যোগাযোগ করুন অথবা mobile number zero one seven four four two nine three nine one five. আবার বলছি, zero one seven four four two nine three nine one five.